আব্বুজি, কোনো বাচ্চা যদি পুকুরে পেশাব করে দেয় তার হুকুম কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কি আজকাল অনেকে পুকুর ব্যবহার করে, অর্থাৎ পুকুরেতে গোসল করে বা ওযু করে, থালা বাসন ধোয়, কাপড় ধোয়। তো যদি পুকুরকে পাক পবিত্র না রাখা যায় তখন ওই পানি দিয়ে গোসল করলে বা ওযু করলে তখন তার ওযু আর গোসল হবে না। আর যখন ওযু আর গোসল হবে না তখন তার নামাজ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, কি জান্নাতের চাবি কাঠি হচ্ছে নামাজ। আর আত-তুহুরু মিফতাহুস সালাহ, আর পাক পবিত্র পাকি সাফাই এটা হচ্ছে নামাজের চাবি। তো পাক সাফ থাকলে তার নামাজ সঠিক হবে, আর নামাজ সঠিক হলে সে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য পাক পবিত্র আর সাফ থাকা খুবই জরুরি। এই জন্য আমরা খেয়াল রাখবো যে পুকুর যদি দশ হাত চওড়া আর দশ হাত লম্বা এর থেকে যদি কম হয়, মানে পুকুর দশ হাত চওড়ার থেকে যদি কম বা দশ হাত লম্বাইয়ের থেকে যদি কম পুকুর হয়, আর দুশো পঁচিশ ফিট যদি ওর গহরাই হয়, গভীরতা যদি থাকে বা ওর থেকে কম থাকে, তখন ওই পুকুরে যদি কেউ পেশাব করে দিল কোনো বাচ্চা, তখন ওই পুকুর নাপাক হয়ে যাবে। আর বা যদি কোনো ইঁদুর মরে পড়ে গিয়েছে বা কোনো গিরগুট বা কুকুর বা বিড়াল মরে পড়ে গিয়েছে, ফুলে গিয়েছে, ফেটে গিয়েছে, তখন ওই পুকুর এর পানি পুরো নাপাক। আর এরকম কুয়ারও পানি যদি কুয়াতে পেশাব করে দেয় বা কোনো ইঁদুর বা বিড়াল মরে পড়ে থাকে, তখন ওই কুয়া পুরো নাপাক হয়ে যাবে। তো এর জন্য হুকুম হচ্ছে কুয়ার পুরো পানি বের করে দিতে হবে। হ্যাঁ, যদি পুরো কুয়ার পানি বার করা অসম্ভব হয়, বার করা খুবই মুশকিল হয়, অর্থাৎ কুয়ার পানি এত গভীর কি পাতালের সাথে যুক্ত, তো এখানে আমাদের আন্দাজা লাগাতে হবে কি কুয়ার মধ্যে কত পানি আছে। তো সেই পানি আমরা যদি বার করে দিই, আর যদি ফের পাতাল থেকে পানি আসতে থাকে, তো কুয়ার একটা পরিমাণ আমরা যদি ভেবে থাকি এর ভিতরে একশো লিটার এখন প্রেজেন্ট পানি আছে, তো একশো লিটার পানি যদি তুলে ফেলে দেওয়া হয় তখন কুয়া পাক হয়ে যাবে। এবং পুকুরের অবস্থা তেমনই যে পুকুরের পুরো পুরো পানি তুলে ফেলে দিতে হবে। আর যদি পুকুরের পুরো পানি ফেলে না যদি দেয়, আর ওই পুকুরের মধ্যে যদি এত পানি দেওয়া হয় কি যত পানি ছিল ওই পানির থেকে ডবল পানি দেওয়া হয়েছে, এমন পানি ভরে পড়ে যাচ্ছে বাইরে, তখন ওই পুকুরও পাক হয়ে যাবে। তো এর মশলা হলো যে পুকুরটা দশ হাত চওড়া আর দশ হাত লম্বার থেকে ছোট যদি পুকুর হয় তার জন্য হুকুম। আর পুকুর যদি দশ হাত চওড়া আর দশ হাত লম্বার থেকে যদি বড় হয়, বা এত বড় পুকুর একদিকে হাত পা নাড়ালে বা একদিকে পুকুরে গোসল করলে অন্যদিকে পুকুরের দ্বিতীয় কিনারায় দ্বিতীয় দিকে ওর পানির কোনো হরকত করে না, পানি নড়াচড়া করে না, তো ওটাও বড় পুকুরের হুকুমে। ছোট পুকুর থাকলে কেউ যদি পেশাব করে দেয় তখন সে নাপাক হয়ে যাবে। আর বড় পুকুর হলে তার জন্য হুকুম আলাদা। আর বড় পুকুর কাকে বলা হবে? যে পুকুরটা একদিকে হাত পা নাড়ালে বা পানিতে হারকাত করলে অপর দিকে পানি নড়াচড়া না করে, বা দশ হাত লম্বা বা দশ হাত চড়া এত বড় মানে পুকুরটা যদি থাকে, তখন তার জন্য হুকুম হচ্ছে কেউ যদি বাচ্চা পেশাব করে দেয় বা বিড়াল বা ইঁদুর মরে যায়, তো পুকুরের পানি যদি গন্ধ না হয় তখন তো পাক থাকবে, ওখানে গোসল বা থালা বাসন ধোয়া তো জায়েজ হবে, ঠিক হবে। যদি পানির মধ্যে মধ্যে যদি গন্ধ এসে যায় তখন ওই পুকুরের পানি নাপাক হয়ে যাবে, আর ওই পুকুরের পানি দিয়ে ওযু বা গোসল করা তার জন্য চলবে না। তো পুকুরের জন্য তিনটি গুণ আর তিনটি সিফাত যদি থাকে, মানে সিফাত যদি বদলে যায়, একটা হচ্ছে মজা, মানে পুকুরের পানির টেস্ট বদলে গিয়েছে, আর একটা হচ্ছে তার কালার, পানির একটা কালার থাকে, ওই কালার যদি বদলে যায়, আর একটা হচ্ছে পুকুরের যে মানে পানির বাহাও, মানে পানির একটা যেরকম গুড় যদি ফেলে দেওয়া হয় তো গুঁড়োতে সময় লাগে, আর পানি যদি ফেলা হয় তো আসানির সাথে গড়ে চলে যাবে। তো ওরকম যদি পানি যদি গাঢ় না হয়, পানি যেমনই থাকে তেমনই আছে, আর ওর কালার যদি চেঞ্জ না হয় বা ওর মজা যদি, ওর টেস্ট যদি বদলে না যায়, তখন ওই পানি, ওই পানি পাক থাকবে। তো যে কোনো পুকুরের পানি এই তিনটি গুণ যদি বদলে যায়, অর্থাৎ ওর কালার বদলে গিয়েছে, ওর টেস্ট বদলে গিয়েছে, আর ওর যে পানি যে গাঢ় পান যদি এসে যায়, আর পানি গাঢ় পান যদি এসে যায়, তখন ওই পানির তখন ওই পানির টেস্ট যখন যদি বদলে যায় তখন ওই পানি পাক তো থাকবে, কিন্তু পাক করনেওয়ালা হবে না। আর ওই পানি যদি কেউ গোসল করে বা থালা বাসন ধোয় বা ওযু করে তখন তার ওযু হবে না। এই জন্য এই সমস্ত জিনিস আমাদের খেয়াল রাখা দরকার। তো যেমন কুয়াতে বা পুকুরেতে ছোট পুকুর থাকলে বাচ্চা পেশাব করে দিলে তখন সেগুলো নাপাক হয়ে যায় ছোট পুকুর হলে, আর বড় পুকুর হলে তখন তার জন্য হুকুম যদি মানে যেখানে বসে আছে ওখানে যদি পেশাব করে বা ওখানে যদি কেউ।